বান্দা আয়, আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়ায়া আয়, আমি আল্লাহর রহমতের দিকে দৌড়ায়া আয়, আমি আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়ায়া আয়, আয় আমি আল্লাহর কাছে দৌড়ায়া আয়। তোর হাজার বছরের গুনাহ টেনশন করবি না, ষাট বছরের গুনাহ না না তোর টেনশন করার দরকার নাই, তিরিশ বছরের গুনাহ না টেনশন করার দরকার নাই, চল্লিশ বছরের গুনাহ এত পাপী তুই, তোর টেনশনের দরকার নাই। আল্লাহ ডাক দেয়া কয় আয় আয়, আমার ক্ষমার দিকে আয়, আমার মাগফিরাতের দিকে আয়, আমার রহমতের দিকে আয়। বান্দা আমার কাছে ফিরে আয়, আমার কাছে ফিরে আয়। এমন এক জান্নাত তোকে আমি আল্লাহ দিব, যেই জান্নাতের বিস্তৃত আসমান জমিনের সমান। আমি আর আপনি থাকতে এত বড় ঘর লাগে? কথা বলেন, দশ বারো চোদ্দ হাতের এক ঘরে পুরা ফ্যামিলি নিয়ে বসবাস করি, ঠিক কিনা? পনেরো হাতের এক ঘরে বাবা মা দাদা দাদি নানা নানি নাতি নাতকর সবাই বসবাস করে। আল্লাহ ডাক দেয়া কয়, দুনিয়াতে চোদ্দ হাত ঘরের ভিতরে এক ডজন মানুষ বসবাস করো, আর আমি আল্লাহ তোর একজনের জন্য আসমান জমিনের দূরত্ব পরিমাণ বড় জান্নাত আমি আল্লাহ তোকে একা দান করব। আল্লাহ বলেন ফি জান্নাতিন আলিয়া, তোকে আমি এমন একটা জান্নাত দান করব যেই জান্নাতটা হবে বড় বিশাল, যেই জান্নাতটা হবে উঁচু, যেই জান্নাতটা হবে বিস্তৃত, যেই জান্নাতটা হবে বিশাল। কেমন বিশাল হবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ন্যূনতম ক্ষুদ্র ঈমানওয়ালা আমার একজন উম্মত যে সর্বশেষ জান্নাতে যাবে, আল্লাহর নবী বলেন তাকেও আল্লাহ এই দুনিয়ার সমান দশ দুনিয়া যোগ করলে যত বড় হয়, সর্বনিম্ন ঈমানওয়ালাকে আল্লাহ তত বড় জান্নাত দান করবেন।